আজকে পনেরোই আগস্ট পুকুরটি ওপেনিং হয়েছে। আর দেখুন দাদারা কিভাবে মাছ ধরেছে, দেখুন আপনারা দেখুন। আজকে পনেরোই আগস্ট, আজকের পুকুরটি ওপেন হয়েছে। তো আপনারা যদি নেক্সট দিন যদি আপনারা এখানে মাছ ধরতে আসার কথা ভাবেন, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারেন। তো আজকের ওপেনিং হয়েছে, দেখে দেখা যাক কে কতগুলো মাছ ধরতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে তালদি উষা ইটভাটা। আপনার ক্যানিং থেকে যেতে পারেন, তালদি নেমে যেতে পারেন। তালদি বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে আপনারা উষা ইটভাটা নাম বললেই যে কোনো লোকে বলে দেবে, ঠিক আছে। তো আপনারা এখানে আসতে পারেন, সত্যি খুবই আনন্দ পাবেন। পুকুরটি ওপেন হয়েছে, অনেক বড় বড় মাছ আনা হয়েছে এখানে। তো আপনারা যতক্ষণ না এখানে আসছেন, যতক্ষণ না মাছ ধরছেন, ততক্ষণ না বুঝতে পারছেন না। তো আপনারা দেখুন পুকুরটা, আমি ছোটো শর্টকাটে দেখিয়ে দেওয়া হচ্ছে, তো আপনারা দেখুন। মাছ ধরা দেখতে কারই না ভালো লাগে, সত্যি খুবই। এখানে যেন একটা কম্পিটিশান চলছে, তো আপনারা না দেখলে কেউ বুঝতে পারবেন না। আপনারা যদি এখানে মাছ ধরার ইচ্ছা থাকে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারেন, ঠিক আছে। তো খুবই বড় বড় মাছ ফেলা হয়েছে, তো আপনারা এখানে আসুন, আসুন একে একে। আপনারা যারা যারা ইন্টারেস্টিং আছেন এই মাছ ধরাতে, তারা বুকিং করুন আর এখানে মাছ ধরে যান, সত্যি খুবই আনন্দ পাবেন।
উত্তম শিকারি মাছটা জল ছাড়া করলো। মাছটা পাঁচ ছয়ের মাছ হবে।
বল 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 বল। উত্তম কিছু বলবি?
মাছটা ধরে খুব ভালো লাগলো। হারুদার পুকুর এটা, তালদি ইটভাটা,
ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও,
উষা উষা ইটভাটা তো, উষা ইটভাটা।
ছেড়ে দাও।
মাছটা ধরে খুব ভালো লাগলো। Thank you.
এই হচ্ছে সাত নম্বর সিটের মাছ।
সত্যি মাছটা ধরে খুবই আনন্দ পেয়েছি। তো আজকের আমি প্রচুর মাছ ধরেছি। তো আপনারা আসতে পারেন, এখানকার মালিকটা খুবই ভালো আর পুকুরটাও খুব সুন্দর। তো এখানে অনেক বড় বড় মাছ আছে। তো আজকের আমি কিছু মাছ হয়তো তেমন বড় ধরতে পারিনি। তো সত্যিই খুবই ভালো লাগছে, অনেকগুলো মাছ ধরেছি আজকে। তো আপনারাও আসুন।
খুব ভালো মাছ আছে, একদম স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ। তালদি সাইড ভাটা, দাদার ব্যবহারও ভালো, খুব ভালো মাছ আছে।
ধন্যবাদ।
কাঁটা আছে দেখো ওখানে।